মাহমুদ ব্যাস সাথে আসলে এক মতে এরকমের একটা ডকুমেন্টারি দেখার পরে আমাদের একটা মুড সুইং হয়ে গেছে মানে মুডটা চেঞ্জ হয়ে গেছে আসলে এই সময় খুব বক্তব্য ভারী কথা বলার মতো ওই মেন্টালিটিটা বা এখন তৈরি হবে না আর ডকুমেন্টারিটা যারা তৈরি করেছেন তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই জাস্ট শুধু আমার ব্যক্তিগত একটা অভিমত যে আমি আতল্লভ ভাইকে বলছিলাম ডকুমেন্টারিটাকে একটু রিচ করার জন্য আরো কিছু ভুক্তভোগী মানুষের সাক্ষাৎকার দেখানো যেত এবং ওই অপারেশনে যারা অংশ নিয়েছিলেন সেই সময় পরিস্থিতির কারণে অনেকে মুখ না এখন যোগাযোগ করেন প্রত্যক্ষদর্শীর সাক্ষী পাবেন তারা বলবে যে কিভাবে কি হয়েছে বা একটা ধারণা অনেকে দিতে পারেন প্রয়োজনে তাদের ফেসটা ব্লার করে দেন তাদের ভয়েসটা একটু এডিট করে দিতে পারেন আরও কিছু মানুষকে এইখানে কমেন্টে অ্যাড করতে পারেন পাশাপাশি বিশেষ করে অল্প কয়েকজন ভুক্তভোগী পরিবারের বোধহয় এখানে কমেন্টস দেখানো হয়েছে অনেক তো পরিবার আছে এবং এখনো যারা পঙ্গু এবং আহত আছে আরো কিছু মানুষের মন্তব্য এখানে অ্যাড করলে ডকুমেন্টেড একটু রিচ হবে তারপর যারা করেছেন অনেক ভালো করেছেন তারপর ওই যে গুড বেটার বেস্ট মানে ইংরেজিতে ডিগ্রি যে পজিটিভ কম্পিটিভ সুপারলেটিভ ওই আমরা বেস্ট আমি বলছি আরেকটু করা যেতে পারে পরবর্তীতে আপনারা করবেন এটা আমার একটা ব্যক্তিগত অভিমত এবং মাহমুদ ভাই আরও একটা কথা গুরুত্বপূর্ণ বলেছেন তার সাথে আমি সম্পূর্ণ একমত তার আগে বক্তব্য দিলে আমি হয়তো এই কথাটাই বলতাম যে এই দেশে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের বিভিন্ন সংকটে আলে মোলামদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এখনো আছে কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সেটা বারবার মুছে দেওয়ার চেষ্টা করেছে যার ফলে আমাদের এই অবদান বা মূল্যায়নটা ইতিহাসে খুব বেশি জায়গায় খুঁজে পাবেন বরং দেখবেন যে সিনেমাতে নাটকে দাড়িওয়ালা টুপিওয়ালা লোকটা কি দেখানো হয় খারাপ হিসেবে মুক্তিযুদ্ধের সময় সে রাজা কাটছে এইটা একটা ইন্ডিয়ান হেজিমনি এবং এইটা এখানকার সাংস্কৃতিক মানে আমি মনে করি ওইখান থেকে ইনকর্পোরেট করা একটা আইডিয়া যার মাধ্যমে আলেমদেরকে এইভাবে দেখানো হচ্ছে এমনকি এই শাপলা চত্বরের ঘটনার পরেও সেই একইভাবে পৈশা চিক উল্লাস করা হয়েছে সংসদে যে রং মেখে এসেছিল এই কথা এখন অনেকে দুর্দান্ত দাপটের সাথে বলছেন কিন্তু খুব কম মানুষ আছেন আজকে জুলাইয়ের পূর্বে বলতে পেরেছেন সাহস নিয়ে আমি এখানে দাঁড়িয়ে বলতে পারবো আপনি গুগলে যান আমার অসংখ্য বক্তব্য পাবেন সে কাছে বলেছিলাম যে তারা পয়সা চিক উল্লাস করেছিল মিথ্যাচার করেছে এবং হেফাজতের নেতাদের যখন ওই শাপলার ঘটনার পর থেকে মোদি বিরোধী আন্দোলনে যখন ক্র্যাকডাউন করা হয়েছে আমরা অনেক বক্তব্য সাহেবকে যখন গ্রেপ্তার পরবর্তীতে আপনারা যে কোনো পরিস্থিতির কারণে কিন্তু সেই প্রতিরোধ বা সেই কৌশল দেখাতে পারেন নাই তো এই জন্য আমরা বলছি আবার দু একজন বক্তব্য বলেছেন যে এখন যে সময়টা সবসময় কিন্তু সময় এরকম আপনাদের অনুকূলে থাকবে শুধু আপনাদের যদি ইস্পাত সম একটা ঐক্য এবং এই যে যে স্পিডের জায়গা আপনারা ঐক্যবদ্ধ হয়েছিল এটা যদি বজায় না থাকে আবার সামনে আমাদের উপরে বিপদ আসতে পারে তো সেই জায়গা থেকে মাহমুদ বেজিটা বলেছেন যে জুলাই গণঅভ্যুত্থানের পাঠাতন ছিল সাপ্লাচত্র অবশ্যই এখন অনেক ধরনের আমার মতো আমার চেয়ে বড় অনেক তরুণদেরকে নেতৃত্ব দেখতে পাচ্ছেন জুলাইয়ের পূর্বে আমরা যে গুটি কয়েকজন যারা খুব কথা বলেছি তরুণদেরকে সংগঠিত করেছি তার মধ্যে আমি যদি বলি আমার অভিজ্ঞতা আমি প্রতিরোধ করার সাহস এবং প্রেরণা অবশ্যই সাপনা আন্দোলন থেকে পেয়েছি যে আমরা মনে করেছি এবং এই এই ফ্যাসিবাদকে হটাতে একমাত্র এই রকমের কমিটেড লোকগুলো ছাড়া কখনো আন্দোলন সফল হবে না এই জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম উনিশ তারিখ রাতে দিবাগত রাত বিশ তারিখ পড়ে গিয়েছে আমি সেই দিনও বিএনপি নেতা এখানে বক্তব্য রেখে গেছেন ইন্ডিয়াতে রয়েছেন সালাউদ্দিন সাহেব যদি পরিচিত লোকজন সালাউদ্দিন সাহেবকে বলেছে সে ইন্ডিয়াতে নাকি আপনার খুব রাজুকে একটা জীবন যাপন করেছে গুমনা তিনি খুব ভালোভাবে ছিলেন এটা বোঝাতে চেয়েছেন তিনি রয়ের এজেন্ট এটা প্রমাণ করতে চেয়েছেন একজন এই জুলাইয়ের এই কথাটা বলছে এই কারণে যখন এইভাবে বিভিন্ন মানুষকে চরিত্র হনন করা হয় বা আমাদেরকে বিভ্রান্ত করা হয় সেই জন্য এই কথাটা বলা প্রয়োজন আমি নাম বলবো না এই জুলাইয়ের এখানকার অনেক বিএনপির সিনিয়র নেতাদের সাথে যখন আলাপ করলাম যে এইটা হচ্ছে একটা আন্দোলন যে আন্দোলনে ছাত্র থেকে গোটা তরুণরা ঐক্যবদ্ধ হবে আন্দোলনে নামবে কাজী এই আন্দোলনকে যদি তরুণদেরকে ফ্যাসিবাদের পতনের আন্দোলন উদ্বুদ্ধ করা যায় সেটা একটা গতি পেতে পারে এবং সেক্ষেত্রে রাজনৈতিক সব দলগুলোর একটা সমর্থন সহযোগিতা লাগবে তো অনেকে বলছিলেন যে সে সময় যে মাত্রই আপনাদের চব্বিশের নির্বাচনের পরে বিএনপির সব শীর্ষ নেতাদেরকে প্রায় বত্রিশ হাজার বিএনপি জামাত সহ আনুষঙ্গিক আমাদের অনেকে গ্রেপ্তার করা হয়েছিল মুক্ত হয়েছে এই মাত্র অনেকে মুক্তি পেয়েছে এখন আবার একটা আন্দোলনের জন্য কতটুকু প্রস্তুতি আছে প্রস্তুত সেগুলো অ্যানালাইসিস করতে হবে যে কোনো কারণে আন্দোলনের মধ্যেই নির্বাচনের এই চব্বিশের যে অক্টোবর পরবর্তী আন্দোলনে সালাউদ্দিন ভাই দেশের বাইরে থাকলেও আমাদের সাথে আই থিঙ্ক হেফাজতের অনেক নেতা বা রাজনৈতিক অঙ্গনে এখানকার সিনিয়র নেতারা অনেকে গ্রেপ্তার হয় উনি একটা কমিউনিকেশন করেছিলেন ওইখান থেকে ওনার সাথে একটা আমাদের সম্পৃক্ততা মনে হচ্ছে লোকটা বিএনপির রাজনীতির মধ্যে মানে যারা একটু কি বলবেন গবেষণাধর্মী জানে বোঝে পড়ে শোনে এরকম একটা মানুষ মনে হয়েছে ওনার সাথে আমরা শেয়ার করলাম যে এই আন্দোলনটা আপনি চেয়ারম্যান সাহেবের সাথে আলাপ করেন এখানে ছাত্রদের পাশে ছাত্র দলকে দাঁড়াতে হবে আপনাদের সাথে শিবিরের যোগাযোগ আছে জামাতের যোগাযোগ আছে শিবিরকে এখানে বলেন হেফাজতের নেতৃবৃন্দের সাথে আপনারা যোগাযোগ করেন তো তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন ছাত্রদেরকেও সহযোগিতা করেছেন তাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ আমরা করিয়ে দিয়েছি এমন এমনকি আমি যেদিন গ্রেপ্তার হই এইখানে তো ইসলামাবাদী ভাই আছে রাতে আমার বাসায় গিয়েছিলেন মাওলানা শরীফ যাত্রাবাড়ির তিনি ওই উনিশের ওই বিবেশিকার এই যে চতুর্দিকে গুলি চলতেছে তিনি আমার বাসায় গিয়েছিলেন কারণ আমি তাকে বলছিলাম আমার জটা এখন একটু বিপদজনক আপনি আসেন কোন জায়গা থেকে গুলি পরে কি বুঝতেছিলাম আপনি আসেন তো সে আমার বাসায় এসেছিল তার ফোন দিয়া ইসলামাবাদী বাড়ির সাথে কথা বলছে ভাই আপনার সিদ্ধান্ত নেন সিনিয়র সাথে আলাপ করেন মনির হোসেন কাশিমির সাথে আলাপ করেছিলাম ওই একই দিনে হয়তো আমি গ্রেপ্তার হবো এটা আমার মনে কামড় দিয়েছিল যে কারণে আমি তারপর ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকনের সাথে আলাপ করেছিলাম বিএনপির খসরু সাহেবের সাথে আলাপ করেছিলাম মহাসচিবের সাথে আলাপ করেছিলাম যে এই রকমের তার পরেও যদি আমরা একটা ইউনাইটেড রেজিস্টেন্স গড়ে তুলতে না পারি তাহলে আমাদেরকে ফুটবলের মতো কিন্তু পরবর্তীতে সবাইকে শ্যুট করবে কাউকে দাঁড়াইতে দেবেন এটা বলছিলাম তো সেখানে সালাউদ্দিন সাহেব একটা পজিটিভ রোল আমরা আশা করেছিলাম এখন আমাদের সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট দুজন দেশের বাইরে থাকেন দেশে থাকেন তারা সবাইকে কেউ রয়ের দালাল বানিয়ে দিচ্ছেন ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন এই গণ অভ্যুত্থানে যারা আমরা এখন দেশে আছে আন্দোলন সংগ্রামের সবাই তো অংশীদার আমরা নিজেরা বুঝে না বুঝে অনেকদিন বিভ্রান্তি ছড়াচ্ছি তো এই কারণে যেটা আমি বলবো মাহমুদ বে যে কথাটা বলছিলেন যে এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই সাপলা চত্বর ছিল এখান থেকে প্রেরণা নিয়েছে এবং এই আন্দোলনে যদি আলে মোলামারা যদি ওইভাবে কানেক্টেড না হতো এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে এবং আমি মনে করি যে এই আন্দোলনের এই আন্দোলনের মাস্টারমাইন্ড মানুষ এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন আল্লাহ শেখ এই অত্যাচার নির্যাতন আল্লাহ যেটা বলছেন যে আল্লাহ অত্যাচারীকে সার দেন কিন্তু ছেড়ে দেন না সীমা লঙ্ঘনকারীকে তিনি পছন্দ করেন না শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছিল তাই তাকে মাঝখানে অনেক দিন সার দিয়েছিলেন শেষ পর্যন্ত ছেড়ে দিন আল্লাহ লানত এবং গজব এসেছিল কিন্তু এটা এই মাস্টার মাইন্ড কেউ না কেউ পরিকল্পনা করে এই আন্দোলনের নামে নাই পচন ঘটাইতেও আপনার ওইভাবে কল্পনাও করতে পারে নাই যে পতন হয়ে যাবে আল্লাহর রহমত ছাড়া এই পতন সম্ভব ছিল কিন্তু আমি যেটি বলতে চাচ্ছিলাম যে ইতিহাস থেকে আলেম ওলামাদেরকে মুছে দেওয়া হয় সাইডলাইন করা হয় এই জুলাই পরবর্তী এই আন্দোলনের ইতিহাসেও আলেমদের কিংবা মাদ্রাসার ছাত্রদের অবদান খুব বেশি আলোচিত হচ্ছে না সেক্ষেত্রে আজকে সাপলা চত্বরের এই ইতিহাসকে জাগ্রত করার মধ্যে দিয়ে আশা করি ভবিষ্যতেও এই আন্দোলন সংগ্রামেও প্রত্যেকের ইতিহাস এই যে মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে কোনো রাজনৈতিক আন্দোলন নাই হেফাজতে নেতৃবৃন্দ রাজপথে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনাদের অংশীদারিত্ব আপনাদেরকে বুঝে নিতে হবে আপনারা অন্যের দ্বারা ব্যবহৃত হওয়া আপনারা অল্প কথায় গলে যান আলেম ওনাদের মন মানুষ নরম থাকে মিষ্টি মিষ্টি কথায় গলা যাবেন সরি একটা কথা বলে শেষ করবো এমবিএস মোহাম্মদ বিন সালমান এবং কাতারের শেখ কামিমের মানে মতো নেতা এরকমের যদি তারা ইসলাম قائমের কথা বলে বা প্রতিষ্ঠার কথা বলে যাদের চোখের সামনে আপনার ফিলিস্তিনের একটা ধ্বংসস্তূপ বানানো হচ্ছে তার ন্যূনতম কথা বলছে না বরংচ ওই সাম্রাজ্যবাদীদের পাছ আরছে আমাদের বাংলাদেশে যদি এই রকমের নেতা দিয়ে আপনারা ইসলামী রাষ্ট্র চান ইসলামী মূল্যবোধের বাস্তবায়ন চান সেটা হবে না এইটুকু বলে বিদায় আসসালামু আলাইকুম ধন্যবাদ নুরুল হক নূরকে সম্মানিত উপস্থিতি আসলে ধীরে ধীরে বেড়ে যাচ্ছে আমরা চেষ্টা রাত্র উপস্থিত সম্মানিত আলিমা মাদ্রাসার শিক্ষার্থী বৃন্দ এবং আজকে যেই বিষয়ের উপরে আমরা এখানে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি সাপ্লা চত্বরের ঘটনার উপরে একটি ডকুমেন্টারি দেখানো হয়েছে সেই ঘটনার ভুক্তভোগী বিভিন্ন পরিবারের সদস্য বৃদ্ধ এবং এখনো বেশ কয়েকটা মিডিয়া আছেন মিডিয়া কর্মী ভাই বোনেরা সবাইকে সালাম জানাচ্ছি আলাইকুম